ঘরের খোঁজ খবর নিয়ে রাখছে, এগুলো দেওয়া উচিত।
হ্যাঁ, যদি দায়িত্ব নিয়ে নিতে পারে।
না হেরা হেরা তো দিয়ে তুই মাঝে খাইয়ে লাইবে হেরা ধরলে, তো তুই আমার তুই উপদেশ
এই এই হিসেবে লিলে লেউন দেখছেন, ওই যে দেখি কেউ খাইতে রে খাও পেড়ে নি।
বলতেন কি
হ্যাঁ, ঠেলা দে, দিয়ে দিয়ে লই এবার সিদ্ধান্ত নিই।
দেখেন দুটো টলারের ভিতর দিয়েন না।
এখানে সাত আটটা ফ্যামিলি আছে, ক্ষয়ক্ষতির পরিমাণ সবচেয়ে বেশি। না, আমি যাবো না। জিওদ্দের রাব্বিরে পাড়া
এ মু দিতে রাব্বির খোঁজে সব জায়গা জায়গা
আর বাইকও নামা, বাইকও নিয়ে যা। রহিম ভাই, এই জায়গায় ব্যানার নিয়ে যান, ব্যানার লন, ব্যানার। না না, ব্যানার লন, কাম হইব, ব্যানারটা লাগে,
এই যে আসা লোক
আসেন আসেন রহিম ভাই আসতে
সমস্যা নেই। যা কেউ ক্যান্সেল করবে না রহিম ভাই, এই যে কেউ ক্যান্সেল করবে না, সমস্যা নাই, ক্যান্সেল করবে না কেউ, সমস্যা নাই, ক্যান্সেল করবে না।
এ জায়গায় সমস্যা নাই।
যান, ব্যানার লই যান, সমস্যা নাই।
ভাড়াটা কই? এ রশিটা দাও তো, রশিটা লাগা। এ মিন্টু ভাই রশিটা লন, ব্যানারটা লাইছে।
রহিম ভাই ব্যানারটা নিয়ে আসেন।
হ্যাঁ রাফসান
আরে।
ধর আমি বস্তাগুলো উঠে দিই।
কটা লমু?
যান যান আপনার নামে।
লাইভে আছো?
হ্যাঁ
এই করে রাব্বি, রাব্বি
এ বাইরে করেন। এখানে আছে চার পরিবার আছে কয়জন এখানে?
তাইলেও দশটা আছে।
এখানে এই যে যে শাকিল,
না না সমস্যা নেই, যার কোনো কেসাল লাগবে না। আপনি ঘরগুলো যাই দেন, যান।
চলেন। এই ই
রহিম ভাই যাই নামেন,
শাকিল
কি ঘরগুলোর সামনে যান, আটান্ন একাত্তর ঘরগুলো দেখেন, ঘরগুলোর সামনে যাই।
রাবি এই ক্যামেরা
ই করে যে কটা ই আছে ওই কটা সামনে সামনে নিয়ে যাও, ওই ঘরের সামনে নিয়ে যাও।
হুম, এই কটা এই কটা আপাতত নেই। তুই যা, যা দরকার নেই।
জামু থাক।
দেই আগে ঘরগুলোর সামনে যাও খেলা।
এ জিহাদ কয়টা উঠছে একটু গোনা দিও। কয়টা আর কয় লাগবে কয়টা ই করো তো,
সবাই লাগবে নিয়ে
ওর বাড়ি ঘর নাই, সব নদীর মধ্যে।
তো দিমনে যান, ওই জায়গায় দাঁড়ান, দিমনে দিমনে ওরা আইলো।
আমার বাড়ির কাছে আটকে নদীর মধ্যে।
এই এই ফেসটা মতো ক্ষয়ক্ষতি কম হচ্ছে। এই যে এই এই থেকে ডাটা থেকে এই সময় আর ওই যে ইন্দিরার সময় এই পাঁচটাই সব ক্ষয়ক্ষতি সব করে নিল।
চেষ্টা করবো যদ্দূর পারে।
হ্যাঁ ওইদিকে যাবো তো,
এই এই রাস্তা ভাই, এই এই কেনাটা এই দিয়া ওই পাশে ওই
ওইদিকেও কি যাবো? হ্যাঁ রেজবিয়া লই যা, ওই ওই বাড়িগুলো লই যা, আগে ওই বাড়িগুলো লই যা। ওই এই কোনায় বাড়িগুলো আছে না, আর ঠোড়ায় আবার আলাদা ভাবে যাবি। যা তুই যা,
জিহাদ আর রাব্বির কয় ঘরে ঘরে দিয়ে দিতে কও। হ্যাঁ
এলা তুই দুইটা বস্তা লই যা, কষ্ট তো করবি।
এটা বস্তা লই যা।
এ ওই এই নানা কাকু বাড়ি তোমার কি আটকে যাইবো?
না না টলারে যাইবো, ওইদিকে আবার একবারে বিরমু।
তাহলে তাহলে আর ওই বাড়ির ভিতরে ওই সাইডে দিয়ে যাস তো ভাই, এ যাস তো ভাই, ডলার আমরা ওই ঠোড়া বেরিয়েইতেছি, তুমি এই তোমাকে এই এই কানাডা এই করো,
না না বাড়ির ভিতরে যাবো না,
এই
কাকু পাইছেন মাছ?
ওদিকে যাবো, সমস্যা না, ওইদিকে যাবো।
ওই ঠোড়ায় যাবো আমরা, ঠোড়ায় যাবো।
বাড়ি
এই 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 খেলপাড় দিয়ে এই কানা দিয়ে এই কানা দিয়ে করতো
আমি কইছি এই যে দুইটা ঘর আছে না, এই দুইটা ঘরে এরপর আবার ওদিক দিয়ে ঘাট দেবো। হ্যাঁ এই
হেরা এই জায়গায় আইস তো, হে গো হেন দাঁতে দিয়ে দাও, হেন দাঁতে দিয়ে দাও।
ওইদিকে যাবো, ওইদিকে যাবো, সমস্যা নাই।
সর সর আই একটু উপরে দেয়।
এরা বুঝবো না।
চল্লিশ জন মানুষই নাই এখানে, চল্লিশ জন মানুষ আছে এখানে।
আপনি একজন প্রতি ঘরেরই একজন।
চল্লিশ চল্লিশ জন দেখেন আপনি, চল্লিশ জন দেখেন, আসেন।
হুম
কোন কোন ঘরে আসেন, এদিকে আসেন, আসেন, একজন একজন করে আসেন, আসেন।
এ আপনি কোন ঘরের আছেন?
আপনি কোন ঘরে?
জি এ ভাইয়া আমরা আচ্ছা বলেন।
হ্যাঁ আসেন, আসুন। আপনি কথা বলুন, কোন ঘরে আপনি?
আমার ঘর নদীর পাড়ে, ওই বাড়ি।
হ্যাঁ আসেন, আসেন, আপনি আসেন। আপনি
আমি এই বাড়ি,
এই আপনি কথা বলেন না। তুমি কোন বাড়ি আপনি?
এই বাড়ি
আসেন এদিকে।
আপনি পাইছেন?
আপনি পাইছেন
না,
কে যেন পাইলো।
ওই বস্তা কার? ওই বস্তা নিয়ে এসেন, বস্তা নিয়ে এসো তো।
আর বস্তা নিয়ে এসেন।
তোমার ইউটিউব বলবে না, ইউটিউব আপনি কোন ঘরে? বাবা যে এদিকে এসে তুমি বলবে না যে ইউটিউব চলতেছে না, এদিকে এসে বাবা যে এদিকে এসে বলবে না আমার, এদিকে এসে আসেন, এদিকে এসে। আপনি কোন ঘরে?
আমার ঘর
হ্যাঁ আসেন, আসেন। আপনারা কেউ দুই নাম্বারই করবেন না, বুঝছেন? এক ঘর দুজন দেখেন না। হ্যাঁ আসেন। আপনি কোন ঘরে? হ্যাঁ মিথ্যা কথা কেউ নিবেন না, এরকম তার জিনিস।
কে মিথ্যে কথা কইবে না স্যার?
আপনি কোন ঘরে? দাঁড়া থাকেন কি আপনি? চুপ করেন, আরো মহিলা বেশি করে দিন, সবাই দিবেন। দাঁড়া। আপনি কোন ঘরে? এখানে মহিলা আপনার স্ত্রী আছে? হ্যাঁ আপনি খালি গায়ে ওই শাকিল, ওই শাকিল,
হ্যাঁ শাকিল এদিকে আয়।
এখন আর একটু আসলে নেওয়া হবো না, কথা বলবেন না। কোনে গেছেন আপনি? ই নিয়ে আসেন, টোপলা নিয়ে আসেন। আমি আর একটা অনেক এনে আসতে নিয়ে আসেন বেশি করে, বিশটা নিয়ে আসেন, যান বিশটা নিয়ে আসেন। ও ভাই, এই ফুটেজটা আমাদের সুন্দর করে নিতে হবে। বিশটাকে সুন্দর করে লাইন করবো, ব্যানার থাকবে, সুন্দর করে কথা বলবো। চাষি কোন করে?
আমার মা
তাহলে আপনি যান। আপনি কোন করে? আপনি কেউ আছে এখানে? ওনার কেউ আছে?
হ্যাঁ
এই এত একজন একজন কথা বলবেন না, না।
আলাদা, উনি আলাদা।
ওনার ওনার কে আছে? ওনার ছিলেন না উনি? তাহলে আবার আপনি কথা বলেন না কেন? আর ওনার কে? ওনার কেউ আছে এখানে?
থাকলে উনি আলাদা খায়, উনি একাই খায়।
এই এত কথা আমি ওনাকে জিজ্ঞেস করছি, আপনাদের আপনি মুরব্বী বলে সত্যি কথা, ওনার কেউ আছে? কি আছে? হ্যাঁ, আপনার এখানে কি আছে?
না না,
যান আপনি একটু দিন, বাচ্চাটা দিন।
আরে
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ। বাইশ আপনি পাইছেন? কই আপনার কি কই বস্তা নিয়েছেন? এপাশে নিয়েছেন? আপনারা সুন্দর করে যারা একটু বয়স্ক মহিলা আছেন, এই যে এইভাবে দাঁড়াবেন, যে আমি দাঁড়াচ্ছি না, এই যে এইভাবে দাঁড়াবেন, পিছিয়ে পিছিয়ে এইভাবে লাইন করে দাঁড়াবেন। বয়স্করা সামনে আসবেন, এই এই দিকে আসবেন, এই দিকে। এই যে আমি দাঁড়াচ্ছি না, এইভাবে দাঁড়াবেন।
তবে দেখি গুনা কটা হয়েছে গুনা দিস. এই যে একবার দিয়ে দিয়ে ভাই।
হ্যাঁ একবারে দিয়ে যান ভালো।
হ্যাঁ হ্যাঁ।
শাকিল লাইভ বন্ধ করে দিলাম।
এই যেতে বন্ধ করে দেন।